তার যদি পশ্চাতাপ করে তাতেই কিন্তু পাপের প্রায়শ্চিত্ত হয়ে যায়। কিন্তু কেউ যদি পাপ করে সেই পাপটাকে স্বীকার না করে, অনুশোচনা না করে, তাহলে কিন্তু সেই পাপের ফল আরো দ্বিগুণ চতুর্গুণ হয়ে তাকে ভোগ করতে হয়। এই সংসারের মধ্যে এমন কেউ নেই যার দ্বারা পাপ হয় না। আমাদের সবার দ্বারা কিছু না কিছু পাপ সবসময় হচ্ছে। এমন কেউ আছে যার দ্বারা পাপ হচ্ছে না? আছে কি? এত পুণ্যবান, এত সৎ মানুষ কেউ আছে? কিছু না কিছু পাপ আমরা করছি, তাই তো মহারাজ? কিছু না কিছু আমাদের সবার দ্বারা হয়, সবসময় কিছু না কিছু পাপ হচ্ছে। কায়েন বাচা মনসেন্দ্রিয়ের বা বুদ্ধ্যাত্মনা বা অনুসত স্বভাবাৎ, এগুলো তো আমাদের স্বভাবের মধ্যে রয়েছে। কায়িক, বাচিক, মানসিক আমরা সবসময় পাপ করছি। শরীর দিয়ে পাপ করছি, শরীর দিয়ে না হলে আমরা বাণী দিয়ে, মুখ দিয়ে পাপ করছি, নিজের কথা দিয়ে আমরা অনেক অপরাধ করে ফেলছি। কারোর নিন্দা, কারোর চর্চা, কাউকে নিয়ে কোনো অপবাদ ইত্যাদি, এগুলো কি? এগুলো হলো পাপ। কার প্রতি কটু বচন, এটাও কিন্তু পাপ। তো মন দিয়ে শুনবে কিন্তু, আপনার মুখের বাণী দিয়ে যদি কারোর মনে কষ্ট হয়, আঘাত হয়, এটাও কিন্তু পাপ। তার জন্য শাস্ত্র বলেছে সত্যম ব্রুয়াত প্রিয়ম ব্রুয়াত না ব্রুয়াত সত্যম অপ্রিয়ম। সত্য বলাও ঠিক, কিন্তু সত্য কেমন সত্য বলবে? কখনো অপ্রিয় সত্য বলিতে নেই। অপ্রিয় সত্য বললেও কিন্তু পাপ হয়, দোষ হয়। প্রেম সে বলো রাধে রাধে। সত্য বলো, কেমন সত্য? যেটা প্রিয়। সত্যম ব্রুয়াত প্রিয়ম ব্রুয়াত, না ব্রুয়াত সত্যম অপ্রিয়ম। কিন্তু মানুষ তো এটা বুঝে না না। আজকাল টিভির মধ্যে লাইভ আমি দেখি অনেকে ভাগ্য বলছে, হাজার হাজার লোক বসে রয়েছে তাদের সামনে, তার ভাগ্য বলছে। আর ভাগ্য বলতে গিয়ে কি হচ্ছে? তার উপরে অপবাদ দিয়ে দিচ্ছে। সবার সামনে, হাজার হাজার লোকের সামনে যদি তুমি কাউকে বলো, এই তুমি চরিত্রহীন, তোমার চরিত্র ভালো নয়, তোমার অমুক ছেলের সঙ্গে প্রেম চলছে, তুমি কোনো সাধুকে যদি বলো তোমার অমুক অমুক মহিলার সঙ্গে প্রেম চলছে, সেটা কি হলো? কত বড় অপরাধ হলো। আর সবার সামনে নিজের প্রতিষ্ঠা বাড়াবার জন্য আজকাল কিন্তু এগুলো একটা বিজনেস চলছে, চলছে কিনা? ওই কোন ধাম সরকার আজকাল হাজার হাজার লোকের সামনে আমি দেখছি একটা মেয়েকে বলছে তোমার পাঁচটা বয়ফ্রেন্ড আছে, বলো আছে কিনা? ছি ছি ছি, কত লজ্জার বিষয়। একটা সমাজের মধ্যে হাজার হাজার লোকের সামনে একটা মেয়ের তুমি চারিত্রিক পতন করছো, আর নিজেকে তুমি অনেক বড় হ্যাঁ জ্যোতিষী বলছো, নিজেকে অনেক বড় তুমি হ্যাঁ জ্ঞানী গুণী দেখাচ্ছ, এটা কিন্তু অপরাধ। আজকে তার বিষয় কি হলো? হাজার হাজার লোক দেখলো তাকে, জানলো তাকে। হ্যাঁ আমি দেখছি একজন সাধু তার কাছে এসেছে, সে সেই সাধুকে বলছে তোমার চরিত্র ঠিক নেই, হাজার হাজার লোকের সামনে। কত বড় অপরাধ। সত্য বলো, কিন্তু অপ্রিয় সত্য কখনো বলিতে নেই, তাতে অপরাধ।
পাপ কোন সময় যে কিভাবে হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না। তার জন্য সবসময় সাধুগুরু বৈষ্ণবদের কাছে বিনয়ী হয়ে নত হয়ে থাকো। আর এই যে অপরাধগুলো সঞ্চিত হয় না, এই অপরাধের ফল ভোগ করতেই কায়েন বাচা মনসেন্দ্রিয়ের বা, আমরা সবসময় কিন্তু ত্রিবিধ পাপ করেই চলছে। ত্রিবিধ পাপ আমাদের দ্বারা হচ্ছে। দেখো, ভজন করা খুব ভালো, কিন্তু ভজনের ঢং করা খুব খারাপ। প্রেম সে বলো, ভজন করা খুব ভালো, কিন্তু মহৎজনদেরকে দেখে, গুরুজনদেরকে দেখে কখনো ভজনের ঢং করতে নেই। মহৎ সেবা, গুরু সেবা, এটাই হলো সব থেকে বড় ভজন। খুব মন দিয়ে শুনবে। শ্রী জড়ভরতজি মহারাজ রঘুগণকে উপদেশ করছেন, রঘু গণৈ তত্তপসা নয়াতি ন চেজ্জয়া নিরবপনাদ গৃহাদ বা ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্যে বিনা মহৎ পাদ রজোভিষেকম। হে রঘুগণ, এই সংসারে তপস্যা করে যেই ফল পাওয়া যায় না, ন চেজ্জয়া ন চেজ্জয়া, সেবা করে অর্চনা করে যেই ফল পাওয়া যায় না, ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্যে, না শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে দেব পূজা করে যেই ফল পাওয়া যায় না, একমাত্র শুধু মহৎ পুরুষের মহৎজনের সেবায় তাদের চরণের ধুলোতেই সেই সব ফল পাওয়া যায়। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। তা বিনা মহৎ পাদ রজোভিষেকম, তার জন্য মহৎ পুরুষের মহৎজনের সবসময় চরণের অভিলাষী হয়ে থাকবে। শুধু মুখে বলার জন্য নয়। আমরা কি করি, আমরা মুখে বলি আমি অধম, আমি তো দিনহীন, আমি অনেক ছোট, আমরা শুধু মুখে বলছি, কিন্তু কাজের সময় আমরা নিজেকে কখনো অধম মনে করি না। কাজের সময় আমরা কি মনে করি, আমি হলাম উত্তম, আমার থেকে বড় আর ভক্ত কেউ নেই, আমার থেকে বড় বৈষ্ণব আর কেউ নেই। প্রেম সে বলো, আমরা হলাম মুখে ন মারিতং জগৎ। শুধু মুখেই বলি আমি খুব অধম, আমি খুব হ্যাঁ, দীন, আমি খুব হীন, কিন্তু আসলে এই সংসারের মধ্যে আমরা নিজেকে অধম মানতে চাই না। বৈষ্ণবতা কি, সাধুতা কি? মুখে নিজেকে অধম বলবে না, কাজে নিজেকে অধম দেখাবে। প্রেম সে বলো, মুখে বলছে আমি অধম, খুব মন দিয়ে শুনবে, আর এদিক দিয়ে অধম দেড় লাখ টাকার ঘড়ি পরে ঘুরছে, মুখে বলছে আমি অধম, এদিক দিয়ে অধম দেড় লাখ টাকার ঘড়ি পরে ঘুরছে। আমি অতি দীন, আমি অতিহীন, কিন্তু অতি দীন অতিহীন মহারাজের মোজাগুলো ইংল্যান্ড থেকে আসছে। অধম দিনহীন, কিন্তু মোজা আসছে কোথা থেকে? ইংল্যান্ড থেকে। আমি অতি অধম, আর অধমের জন্য মাউথ ফ্রেশনার আসছে জার্মান থেকে। তা ভাই এরকম অধম তো আমিও হতে চাই ভাই। ভগবান করুক এরকম অধম সবাই হোক। জার্মান থেকে মাউথ ফ্রেশনার আসুক, ইংল্যান্ড থেকে মোজা আসুক, দেড় লাখ টাকার ঘড়ি পরে যদি আমি অধম হতে পারি, ভগবান এরকম অধম সবাইকে বানান। প্রেম সে বলো, এইসব নাটকবাজির কোনো লাভ নেই। যেটা আমি নই সেটা বলে দেখাবারও কোনো প্রয়োজন নেই। তুমি যেরকম আছো সেরকমই থাকো। গুরুজনদেরকে দেখলে সম্মান করো, মহৎজনদেরকে দেখলে সম্মান করো। আমার এক স্টুডেন্ট আমার কাছে ভাগবত শিখেছে, আমার সঙ্গে পাঠের মধ্যে গান গাইতো, সে এখন পাঠ শুরু করেছে। তো ওকে কেউ জিজ্ঞাসা করেছে, বলে মহারাজজি আপনি গোবিন্দ বল্লভজিকে চিনেন? বলছে হ্যাঁ, ও তো আমার বন্ধু। আমি নিজে শুনে, আমি যখন কথাটা শুনলাম আমি নিজে আশ্চর্য করছি। যে বেটা আমাকে দিনে চারবার প্রণাম করতো, এখনো দেখা হলে সব থেকে আগে দণ্ডবোধ করে, মহারাজ আশীর্বাদ করবেন, কৃপা করবেন, ও আমার পিছনে কি বলছে? বলে ও তো আমার, উনি তো আমার বন্ধু। বিচার করে দেখো, এই সংসারের মধ্যে মানুষ কোন লেভেলে চলে যায় নিজেকে বড় দেখাবার জন্য, তখন গুরুজনকেও ছোট করতে এরা লজ্জা পায় না। প্রেম সে বলো, মনে রাখবে, যারা নিজের প্রতিষ্ঠার জন্য গুরুজনকে ছোট করে তাদেরকে এরকম হাতি হতে হয়, অপরাধের ফল ভোগ করতেই।